বন্ধুরা, পৌষালী রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি চিলি পনির। চিলি পনির চলো দেখাই আমি কিভাবে করছি। পনিরগুলোকে আমি ছোটো ছোটো চৌকো করে কেটে রেখেছি। এর মধ্যে আমি একটুখানি নুন দেব। দেখো একটু নুন দিচ্ছি, আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি একটু কালারের জন্যে। বেশি দেবো না, অল্প একটু দেবো। দিলাম। এবার আমি দিচ্ছি কর্নফ্লাওয়ার অল্প দিয়ে দিলাম। এবার একটুখানি এর মধ্যে সামান্য একটুখানি জল দিয়ে এটা একটুখানি নাড়াচাড়া করে নেব। করে নিয়ে এবার আমি একটু এটাকে ভাজবো। যেরকম বন্ধুরা আমরা বড়া ভাজি সেরকম এটাকে আমি ভেজে নেব। আর একটু কর্নফ্লাওয়ার দিচ্ছি, সামান্য একটু দিচ্ছি আর কর্নফ্লাওয়ার। এবার আমি একটু নেড়ে চেড়ে নিয়ে এটাকে আমি আগে একটু ভেজে নিচ্ছি। এ দেখো, এবার কড়াইতে দিয়ে দিচ্ছি এটা, সবকটাই দিয়ে দিলাম একসঙ্গে। এবার এগুলো একটুখানি ভাজা করে নিচ্ছি। এবার দেখো আমি কেটে রেখেছি চিলির জন্য কি কি, রসুন কুচি, লঙ্কা কুচি, আর এদিকে পেঁয়াজ আমি কিউব করে কেটে রেখেছি, আর ক্যাপসিকামও কিউব করে কেটে রেখেছি। যেহেতু আমার অল্প অল্প পনির, মেয়ের জন্য একটু বানাচ্ছি। মেয়ে এগুলো খেতে খুব ভালোবাসে, চিলি পনির, চিলি চিকেন এগুলো খেতে খুব ভালোবাসে মেয়ে। তার জন্যে মেয়ের জন্যে একটুখানি চিলি পনির করে দিচ্ছি। আজকে মাছ করিনি মেয়ের জন্য, ওর জন্য চিলি পনিরটা আমি করে দিচ্ছি আজকে ওকে। দেখো একটুখানি ভেজে নিচ্ছি, ফিরে আসছি পরবর্তী স্টেপে। এবার দেখো বন্ধুরা, আমার পনিরটা ভাজা হয়ে গেছে। কড়াইতে তেলটা রয়ে গেছে, পনির ভাজার তেলটা। এবার আমি দিয়ে দিচ্ছি রসুন আর কাঁচা লঙ্কা কুচি। এবার এটাকে একটুখানি লাল লাল করে ভেজে নেব রসুন আর কাঁচা লঙ্কা কুচিটা। এটা ভাজা হয়ে গেলে তারপরে পেঁয়াজ আর ক্যাপসিকামটা দেবো। দেখো এটা ভাজা হয়ে এসছে। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর ক্যাপসিকাম কিউব করে কেটে রেখেছি, সেটা আমি দিয়ে দিচ্ছি।
এবার পেঁয়াজ ক্যাপসিকামটা রসুন আর কাঁচা লঙ্কার সাথে একসঙ্গে ভেজে নিচ্ছি। এবার আমি এর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে ভেজে নেব। খানিকক্ষণ ভেজে নিয়ে তারপরে দেবো গোলমরিচের গুঁড়ো। আর একটু ভেজে নিই, তারপরে গোলমরিচের গুঁড়োটা দেবো। আমার মেয়ের পনিরটাই হচ্ছে খুব ফেভারিট। ও এত ভালোবাসে, ওকে যদি রোজ পনির রান্না করে দেওয়া যায় তো রোজই ও খাবে পনির। ও পনির ভীষণ ভালোবাসে। আমাকে তো সবসময় বলে, মা আমাকে তুমি রেগুলার পনির দাও, রেগুলারই আমি খেয়ে নেবো। ফিরে আসছি পরবর্তী স্টেপ। এবার আমি দেখো গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিয়েছি, এ দেখো, দিয়ে আবার একটুখানি নেড়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে জল ঢেলে দিচ্ছি। একটুখানি জল দিলাম। এবার আমি সব সসগুলো দেব। সব সস এক এক করে দিচ্ছি। গ্রিন চিলি সস, এবার দিচ্ছি রেড চিলি সস। যেহেতু অল্প, আমি অল্প অল্পই দিচ্ছি সব। এবার দিচ্ছি সয়া সস। সয়া সসটা একটু বেশি দিচ্ছি, আমার মেয়ে আবার বলে একটু কালো কালো হলে ভালো লাগে খেতে। দিলাম। এবার দিচ্ছি টমেটো সস। এই টমেটো সস দিয়ে দিচ্ছি। সব সস আমার দেওয়া হয়ে গেল, দিয়ে দিলাম। এবার আমি এগুলোকে একটু নেড়ে নেব। একটু গ্যাসটা আমি বাড়িয়ে দিচ্ছি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। জল আর সামান্য একটু দেব। দেখো সামান্য একটু দিলাম জল। এবার একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। ব্যাস হয়ে গেছে আমার সব কিছু দেওয়া। এবার পনিরগুলো ওর মধ্যে দিয়ে দিচ্ছি।
পনিরগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে দেখো আমার পুরো ঝোলটাও ফুটে উঠেছে। এবার গ্যাসটাকে আমি একটু কমিয়ে দেবো, আর একটু ঝোলটা শুকালেই আমি গ্যাসটা অফ করে দেবো। আমার তাহলে চিলি পনির হয়ে যাবে রান্না। দেখো গ্যাসটা আমি কমিয়ে দিলাম, খানিকক্ষণ হোক, ঝোলটা ফুটুক আর একটু শুকিয়ে যাক, তারপরে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। ফিরে আসছি পরবর্তী স্টেপে। দেখো বন্ধুরা, আমার হয়ে এসছে প্রায়, আর সামান্য একটু ঝোলটাকে শুকাবো। আমার মেয়েকে তোমরা যদি আমি যদি আমার মেয়েকে মাছ না দিয়ে রোজই পনির রান্না করে দিই, তাহলেও ওর কোনো আপত্তি নেই। রেগুলার পনির হলেও রেগুলার পনির খেয়ে নেবে। আমাকে খালি বলবে, মা আমাকে মাছ দিও না, আমাকে একটু পনির রান্না করে দিও, রোজ রোজই পনির খেয়ে নেবো। কিন্তু মাছ না খেলে কি হয় বলো বন্ধুরা? মাছটাও তো খেতে হয়, মাছটাতেও তো প্রোটিন আছে, মাছ না খেলে কী করে হবে? তাই মাঝে মধ্যে আমি মাছও দিয়ে দিই। আর পনির হলে পরেই রুটি দিয়ে খাবে, ওর কোনো আপত্তি নেই রেগুলার পনির হলে। মাছ দেবে না, রেগুলার পনির করে দেবে, তাতেও কোনো আপত্তি নেই। এমন পনির পাগল আমার মেয়ে। আমার মেয়ে হচ্ছে পনির পাগল, কি খেতে ভালোবাসে পনির, বাবা রে বাবা, এত পনির পাগল আমি দেখিনি কোথাও, এত ভালোবাসে পনির খেতে। দেখো বন্ধুরা, তোমার হয়ে এসছে আমার চিলি পনিরটা। যদি আজকে চিলি পনিরটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটা একটু কমেন্টে জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবে। পুরনো বন্ধুরা আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাকে সাপোর্ট করে যাও, সামনে এগিয়ে যাওয়ার সুযোগ করে দাও। তোমাদের ভালোবাসায় আমি যাতে অনেক দূর পৌঁছাতে পারি সেই সুযোগটা তোমরা করে দাও। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, আর ফেসবুক পেজটিকে ফলো করে দিও বেশি বেশি করে। আজ তাহলে এই পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিওর সাথে দেখা হবে। টাটা।